রাধে। 2024-এর জন্মাষ্টমী ব্রতটি কবে পালন করতে হবে, কবে পারণ ব্রত পালন করতে হবে, কোন নক্ষত্রে পালন করবেন, কেন জন্মাষ্টমী করবেন, জন্মাষ্টমীর কেন এত গুরুত্ব, এই সব প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমার ভিডিও। 2024-এ 26শে আগস্ট সোমবার সকাল 8টা 35 থেকে জন্মাষ্টমীর অষ্টমী তিথি শুরু হচ্ছে। এই তিথিটি শেষ হবে 27শে আগস্ট মঙ্গলবার সকাল 6টা 47 মিনিটে। এই অষ্টমী তিথি চলবে এবং সবাই উপবাস করবেন 26 তারিখ সোমবার। এবং আরেকটা বিশেষ কথা হচ্ছে, রোহিণী নক্ষত্র যখন এসে অষ্টমী তিথিকে স্পর্শ করবে তখনই কিন্তু আপনাদের একাদশী করতে, অষ্টমী ব্রতটি করতে হবে। জন্মাষ্টমী ব্রততে এই রোহিণী নক্ষত্র 26 তারিখ রাত্রি 9টা 22 মিনিটে রোহিণী নক্ষত্র শুরু হবে এবং 27 তারিখ রাত্রি 8টা 23 মিনিট পর্যন্ত এই রোহিণী নক্ষত্র থাকবে। যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের, গোপালরূপী শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল রাত্রিকালীন, তাই এই 26 তারিখ সোমবার রাত্রি 9টার পরে রোহিণী নক্ষত্র শুরু হচ্ছে এবং আপনারা সোমবার সারাদিন উপবাস থেকে রাত্রেবেলা জন্মাষ্টমীর ব্রত পালন করবেন এবং 27 তারিখ আপনারা সকালবেলা পারণ ব্রত পালন করবেন। এবার বিষয় হচ্ছে আমরা কেন জন্মাষ্টমী ব্রতটি পালন করব। হিন্দু সনাতন ধর্ম মতে গরুড় পুরাণ বলুন, স্কন্দ পুরাণ বলুন, বিষ্ণু পুরাণ বলুন, যত পুরাণ রয়েছে, শিব পুরাণ বলুন, সব পুরাণে এইটাই বারবার বলা হয়েছে কয়েক হাজার কোটি একাদশী ব্রত পালন করলে যা পুণ্যি না হয়, এই জন্মাষ্টমী ব্রত পালন করা প্রত্যেকটি মনুষ্যের একান্তই বাঞ্ছনীয় কর্ম। তাই মনুষ্যরূপে জন্ম নিলে অবশ্যই একবার জন্মাষ্টমী ব্রতটি পালন করতে হয়। তাই আমরা যেরকম বছরে প্রতি বছর পুজোতে জামা কাপড় নিয়ে থাকি, বছরে প্রতি বছরই ঘরে লক্ষ্মী পুজো করি, তাই আমার নিবেদন বা আপনারা প্রত্যেকেই জানেন আমাদের উচিত প্রতি বছর বছর জন্মাষ্টমী ব্রত পালন করা। তাই এই জন্মাষ্টমী ব্রত চলাকালীন অবশ্যই উপবাস থাকবেন, চা, জল, ফল এগুলো থেকে সম্পূর্ণ দূরে থাকবেন। সারাদিন উপবাস থেকে রাতের বেলা ভগবান গোপালরূপী ভগবানকে আপনারা স্নান করিয়ে তাকে সুন্দর সুন্দর বস্ত্র পরিয়ে এবং সুন্দর ফুলের তৈরি আসনে বসিয়ে তাকে অবশ্যই রাতের বেলা ক্ষীরের পায়ে ক্ষীর বানিয়ে খাওয়াতে হবে। সঙ্গে এই ভাদ্র মাসের সিজন ফল হচ্ছে তাল, তাই তালের অবশ্যই ক্ষীর বানিয়ে খাওয়াবেন। সেদিন কোনো বড়া ঠড়া করবেন না।
পারণ যখন করবেন, কারণ বড়ার মধ্যে ময়দা বা আটা বা কিছু দিতে হয়, তাই সেদিন কোনো সলিড খাবার না। পারণ যখন করবেন তখন তার মধ্যে ওই তালের রসের মধ্যে আপনারা আটা ময়দা দিয়ে বড়া করুন, পিঠে করুন, পায়েস করুন, যা যা মনে চায় আপনি আপনার গোপাল সোনাকে সেইভাবে খাওয়ান। তাই আমাদের হিন্দু সনাতন ধর্ম মতে প্রত্যেকেই আমরা 26 তারিখ জন্মাষ্টমী ব্রত পালন করব এবং আনন্দে থাকব। ঈশ্বরের চরণে অন্তিমকালে দেহান্তে আত্মা নিবেদন হবে এই আশা রেখেই আমরা প্রত্যেকে উপবাস ব্রত পালন করব। ইহজন্মে যত পাপ রয়েছে এবং পূর্বজন্মের যে প্রারব্ধ কর্মের ফল রয়েছে সব থেকে যেন আমরা মুক্তি পাই, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই রইল। রাধে রাধে।